গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই আশা করি সবাই ভালো আছো, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আবার একটা নিউ ব্লগ শুরু করলাম। মিমি রানী, কী করছো? এখনো ঘুমোচ্ছ? এখনো ঘুমোচ্ছ? ও বাবা, আবার শুয়ে পড়লে? ডলু কি করছে? ডলু কি করছে? ডলু, ডোলা কি করছে? ডোলা কি খেয়েছিল? ডোলা সকালবেলা ঘুম থেকে উঠে কি খেয়েছিল? ডোলা মিষ্টি খেয়েছিল। কেন খেয়েছিল? দাও ডোলা, হাত দাও। হ্যাঁ সোনা পাপা, পাপা পাপা, কি করছো তুমি? ডলু কি করছো? চা হয়ে গেছে বন্ধুরা, এবার চা খাবো। ডোলাস, ও ডোলাস, ডোলাস, তুমি বিস্কুট খাচ্ছ? মাম্মা তুমি বিস্কুট খাচ্ছ? ওরে বাবা, এটা কে খাবে? এটা কে খাবে? এটা কে খাবে? কে খাবে এটা মাম্মা? এটা কে? এটা কে? এটা কে? এটা ডোলা, এটা ডোলা। ডলু, বিস্কুটটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। শোনো না বাবা, খেয়ে নাও ভালো, হ্যাঁ খাও। ডলু কি করছিস? ডলু কি করছিস? লাফালাফি করছিস কেন? কি করছিস ডলু? ডলু বলে বাবালে, কি করছো ডলু? তুমি কি করছো পাপা? সোনা, ও সোনা, আমার পুকু বাবা গো, আমার সোনা বাচ্চা, আমার নজর বাচ্চা, আমার সোনা, আমার নুকু নুকু বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার কিউটি কা দিব্বা। পাপা, ও পাপা, তুমি কি করছো সোনা? এই বাড়িতে বন্ধুরা দুপুরবেলা রান্না হবে, আলু দিয়ে মাংস হবে, তারপরে পাতা দেবো মাংসতে, লেবু কেটেছি, উচ্ছে আলু ভাজা হবে, উচ্ছে আলু ভাজা হবে। এই যে মাংস।
মশলা করেছি। এখানে পুচু বসে আছে, মশাই করছে। এইটা হচ্ছে পুচুর চিকেন। পুরোনো বাড়ি আমাদের, পুরোনো বাড়িতে রান্না হবে। ঠিক আছে, চিকেন সেদ্ধ করেছি। পুচু, পুচু এই বাড়িতে থাকে, মায়েদের সঙ্গে এই বাড়িতে থাকে পুচু। এখানে ভাত হচ্ছে, এই বাড়িতে ভাত, এখানে ভাত হচ্ছে গ্যাসেতে। এখন এই যে পুচুকে খেতে দিয়েছি মাংস আর ভাত। এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে, এখানটা উচ্ছে আলু ভাজা হচ্ছে, এখানে মাংস হবে। উচ্ছে আলু ভাজা হয়ে গেলে তারপরে মাংস হবে। চিকেন কষা হচ্ছে বন্ধুরা, এখানে চিকেন রান্না হবে। এবার চিকেন, এই চিকেন তুলে দিয়েছি কড়াতে, চিকেন কষা হচ্ছে, পরে সব খাওয়া হবে। কি বলছো বলো, বলো কি বলছো? না, গায়ে ওঠা হবে না, গায়ে ওঠা হবে না। কি বলছো বলো? ওরে বাবা, বাইরের ভিউ দেখছো? ও বাবা, ওরে বাবা, আবার ন্যায় নাড়া নাড়া করছে। ওরে বাবা, কে এটা? মিমি রানী, এটা মিমি রানী। হাত দে। গুড মিমি, গুড মিমি। আর একটা হাত মিমি, ওই হাতটা মিমি, ওই হাতটা দাও, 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 দাও। ওইটা না, ওইটা, ওইটা দাও, ওইটা, এইটা, এইটা, এইটা দাও, এটা, এটা দাও, এটা দাও, এটা দাও মিমি, এইটা মিমি, এই হাত মিমি, এই হাতটা দাও, এই হাতটা দাও, এই হাতটা, এই হাতটা দাও। ও গুড মিমি, গুড, গুড মিমি, ছোটা সা মিমি। এটা হলো পুচু, এইটা আমার এই বাড়িতে থাকে, এটা আমার ছোট পুচু, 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 সোনা, সোনা।